ইজিপ্টে গিজার পিরামিড দেখতে ভিড় জমান দেশ বিদেশের পর্যটকরা। এই পিরামিডগুলো কিভাবে তৈরি, যার উত্তর এখনো পর্যন্ত ইতিহাসবিদ থেকে শুরু করে প্রত্নতাত্ত্বিকরা তারা খুঁজছেন। এই পিরামিড প্রাচীন মিশরের আইকনিক ধ্বংসাবশেষ। হাজার হাজার বছর ধরে এগুলি এইভাবেই ক্ষয় হচ্ছে। কত পরীক্ষা নিরীক্ষা, কত গবেষণা, এর তো এখনো রহস্যভেদ হয়নি। বিশ্বজুড়ে প্রত্নতাত্ত্বিকরা অনুসন্ধান করেছেন কিভাবে এই বিশাল কাঠামো তৈরি হয়েছিল, তাও এই সীমিত প্রযুক্তির মধ্যে। মিশরের রাজধানী কায়রো থেকে কিছুটা দূরে অবস্থিত গিজা নামক একটি স্থানে গেলে সবচেয়ে বড় পিরামিডের দেখা আপনি পাবেন। বিশ্বের সবচেয়ে পুরনো সভ্যতাগুলির একটি গড়ে উঠেছিল মিশরে। মেসোপটেমিয়ার আদিবাসীরা সর্বপ্রথম পিরামিড আকৃতি সামনে আনে। মানব সভ্যতার ইতিহাসে অন্যতম রহস্যময় নিদর্শন হলো এই পিরামিড। এর সুবিশাল উচ্চতা ও শৈলীর সামনে দাঁড়ালে বাকরুদ্ধ হওয়া ছাড়া কোনো উপায় থাকে না। সারা বিশ্বের কাছে মিশরের পরিচিতি আছে তাদের পিরামিডের জন্য। প্রাচীনকালের পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে পিরামিডই সবচেয়ে পুরনো এবং অনেক অংশেই অক্ষত। নীল নদের পশ্চিম তীরে গড়ে ওঠা প্রাচীন সভ্যতার নিদর্শন মিশরে নির্মিত প্রাচীন সব পিরামিডগুলি ধ্বংস করতে ব্যর্থ হয়েছে। সমস্ত এই যে প্রাকৃতিক দুর্যোগ, তাও কিন্তু এগুলোকে ধ্বংস করতে পারেনি। আবার এমনও দাবি উঠছে যে পিরামিড নাকি এলিয়নদের তৈরি। বছর কয়েক আগে দাবি করা হয় যে মহাকাশযান মার্স অরবিটারের তোলা একটি ছবিতে মঙ্গলে একটি পিরামিড দেখা গিয়েছে। তাহলে পিরামিড কি এলিয়েনদের তৈরি? ইলন মাস্ক 5 বছর আগে তার টুইটার অ্যাকাউন্টে উল্লেখ করে দাবি করেছিলেন যে ভিনগ্রহী প্রাণীরাই নাকি পিরামিড তৈরি করেছে। স্পেসএক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্কের পোস্টের পর মিশরীয় বিশেষজ্ঞরা তার প্রতিক্রিয়া জানিয়েছেন যে পিরামিড নির্মাতাদের সমাধি দেখা প্রমাণ করবে যে ভিনগ্রহীরা পিরামিড তৈরি করেনি। গিজার পিরামিডে এখন চমকে দেওয়ার মতন বিষয় সামনে এসেছে, যা কিন্তু আবার সবকিছুকে বদলে দিতে পারে। 4500 বছরেরও বেশি সময় ধরে মিশরের পিরামিডগুলি সুউচ্চ পাথরের কাঠামোয় গোলক ধাঁধার মধ্যে গোপন রহস্যকে লুকিয়ে রেখেছে। গ্রানাইট এবং চুনা পাথরের প্রায় 2 মিলিয়ন ব্লক, যার গড় ওজন 2 টন, নীল নদের তীর থেকে মরুভূমিতে স্থানান্তরিত করা হয়েছিল এবং পাহাড়ের কাঠামো বানাতে সেখানে কিন্তু একের পর এক তাকে পরপর রাখা হয়েছিল। আরও আশ্চর্যের বিষয় হলো যে এই নীল নদের তীর আজও পিরামিড থেকে কিন্তু অনেক দূরে চলে গিয়েছে। এই বিশাল চুনাপাথরের ব্লকগুলি কিভাবে পরিবহন করা হতো সেই সম্পর্কে একটি নতুন গবেষণা অন্য একটা সূত্র দেয়। এটিকে একটি চ্যানেলের মাধ্যমে নাকি নীল নদ থেকে উদ্বুদ্ধ করা হয়েছিল এবং পিরামিডগুলির মরুভূমির প্রসারিত অংশ কাটা হয়েছিল ৪,৫০০ বছর আগে, যা এই ব্লকগুলির পরিবহন সহজ করেছিল। Proceeding of National Academy of Sciences জার্নালে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, প্রায় ৪,৫০০ বছর আগে প্রাক্তন জলাশয় এবং উচ্চতর নদীর স্তরগুলি গিজা পিরামিড কমপ্লেক্স নির্মাণের জন্য সুবিধা করে দিয়েছিল। গবেষকরা বলছেন, এটি এখন গৃহীত হয়েছে যে প্রাচীন মিশরীয় ইঞ্জিনিয়াররা গিজার মালভূমিতে নির্মাণ সামগ্রীগুলি পরিবহনের জন্য নীল নদের একটি পুরনো চ্যানেলকে কাজে লাগিয়েছিল। কাজটি মূল রয়েছে ২০১৩ সালে লোহিত সাগরের কাছে একটি প্রাচীন বন্দরে প্যাপিরাস খণ্ডের আবিষ্কার, যাতে খফুর রাজত্ব এবং নীল নদের মাধ্যমে গিজাতে চুনা পাথর পরিবহনের প্রচেষ্টার বিবরণ ছিল। এই দলটি মেররের নেতৃত্বে প্রস্তাবিত পথ ধরে গিজার বন্দরের কাছে মরুভূমিতে ড্রিল করে এবং ৩০ ফুট গভীরতা থেকে পাঁচিলটি পলিকোর সংগ্রহ করে। তারা উদ্ভিদের জীবনের জন্য পরাগশস্য বিশ্লেষণ করে এবং একটি মরুভূমি এলাকা থেকে ৬১ প্রজাতির গাছ এবং ফার্ন আবিষ্কার করেছে। অনুসন্ধানগুলি থেকে বোঝা যাচ্ছে যে এই অঞ্চলে বড় পরিবেশগত পরিবর্তনও হয়েছে। এই পরখ থেকে পাওয়া তথ্য অনুসন্ধান করলে যেটা দেখা যাচ্ছে যে গবেষক দলটি এলাকার জলস্তর অনুমান করেছে এবং প্রায় ৮,০০০ বছর আগে অঞ্চলটি জলের নিচে ছিল বলেও জানা যাচ্ছে। পরবর্তী কয়েক হাজার বছর ধরে এটি শুকিয়ে যায়। এখানে একটি চ্যানেলের প্রমাণ পাওয়া গিয়েছে যা পরিবহনের জন্য বেশ গভীরভাবে ব্যবহৃত হতে পারে। মিশর শুষ্ক হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে চ্যানেলটিও হারিয়ে যায় এবং ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে, কিন্তু ততক্ষণে তো নির্মাণ কাজ শেষ হয়ে গিয়েছিল। অতীতেও গবেষকরা জানিয়েছিলেন যে মিশরের প্রাচীন ইঞ্জিনিয়াররা পরিবহন সহজ করতে মরুভূমির মধ্যে দিয়ে নদীগুলির কৃত্রিম চ্যানেল তৈরি করে থাকতে পারেন। নতুন গবেষণায়ও গবেষকরা উল্লেখ করছেন যে এই প্রাচীন ল্যান্ডস্কেপগুলি কখন, কোথায়, কিভাবে বিবর্তিত হয়েছিল সেই সম্পর্কে পরিবেশগত প্রমাণের কিন্তু কিছুটা হলেও অভাব রয়েছে।
ইজিপ্টে গিজার পিরামিড দেখতে কত মানুষ ভাবুন তো ভিড় করে, কিন্তু এই পিরামিড কিভাবে তৈরি হয়েছে, তার কনস্ট্রাকশন কিভাবে হয়েছে, তার উত্তর ইতিহাসবিদরা এখনো খুঁজে চলেছেন। গিজার এই পিরামিড প্রাচীন মিশরের আইকনিক ধ্বংসাবশেষ। হাজার হাজার বছর ধরে এগুলো কিন্তু এইভাবেই রয়েছে। কত পরীক্ষা নিরীক্ষা, কত কিছু হয়েছে, কিন্তু রহস্যভেদ হয়নি। বিশ্বজুড়ে প্রত্নতাত্ত্বিকরা অনুসন্ধান করেছেন কিভাবে এই বিশালাকার কাঠামোটি তৈরি হয়েছিল, তাও আবার এই সীমিত প্রযুক্তির মধ্যে। মিশরের রাজধানী কায়রো থেকে কিছুটা দূরে রয়েছে গিজা। এখানে গেলে সবচেয়ে বড় পিরামিডটি আপনারা দেখতে পাবেন। বিশ্বের সবচেয়ে পুরনো সভ্যতা গড়ে উঠেছিল কিন্তু এই মিশরে, মেসোপটেমিয়ায়। সেখানে প্রথম এই পিরামিডের আকৃতি সামনে আসে। মানব সভ্যতার ইতিহাসের অন্যতম রহস্যময় নিদর্শন হলো এই পিরামিড। এর সুবিশাল উচ্চতা এবং শৈলীর সামনে দাঁড়ালে কথা আর আসে না। সারা বিশ্বের কাছে মিশরের পরিচিতি রয়েছে তাদের এই পিরামিডের জন্য। প্রাচীনকালে পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে পিরামিডই সবচেয়ে পুরনো এবং অনেকটা কিন্তু অক্ষত। নীল নদের পশ্চিম তীরে গড়ে ওঠা প্রাচীন সভ্যতার নিদর্শন মিশরে কিন্তু এই যে পিরামিড রয়েছে, প্রাকৃতিক দুর্যোগও তাতে ফাটল ধরাতে পারেনি। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।